যে আমাদের দেশে এক শ্রেণীর আলেম আছে যে তারা মনে করে যারা সালাত আদায় করবে, যাকাত প্রদান করবে, সিয়াম পালন করবে, হজ পালন করবে, কিন্তু তার সাথে সাথে বড় বড় পাপও করবে, তার সাথে আমাদের উঠে বসা করা যাবে না, তাদেরকে হেদায়েতের উপদেশ দেওয়া যাবে না। আপনি কেন তাদেরকে হেদায়েতের উপদেশ দিবেন না? আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাপীদেরকে হেদায়েতের উপদেশ দেননি। আল্লাহ তাআলা কি বলেছেন? তোমরা আমার নিকট তওবা করো, আমি তোমাদের তওবা কবুল করে নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার আয়াত নং 53 বলছেন, কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু, হে আমার সীমা লঙ্ঘনকারী বান্দাগণ, আলা আনফুসিহিম, যারা তোমাদের নিজের নফসের উপর অসংখ্য পাপ করে বসেছো, লা তাকুনাতু মিন রাহমাতিল্লাহি শাইআ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সকল গুনাহ মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। ওয়া ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাত্তাউন, রাওয়াহু তিরমিজি। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে আমাদের এই দাওয়া সেন্টারের উদ্যোগে ইফতার মাহফিলে উপস্থিত হয়ে কিছু কথা বলা ও কিছু কথা শোনার তৌফিক দান করলেন, তার প্রশংসায় সবাই বলি আলহামদুলিল্লাহ। অথবা দুরূদ ও সালাম বর্ষিত হোক সেই মহান মানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত সহসভাপতি এবং ওলামা ইকরাম বিন্দু এবং আমার সামনে উপবিষ্ট তিনি ভাতৃমণ্ডলী, পর্দার আলেমা ও ভগ্নীগণ, আজকে আমি আপনাদের সামনে সময় অত্যন্ত স্বল্প, তাই আমি আপনাদের শুভদৃষ্টি আকর্ষণ করছি যে সময় মনোযোগ দিয়ে আমার বক্তব্য অনুধাবন করার চেষ্টা করবেন, আশা করি ইনশাআল্লাহ। আজকে আমার আলোচনার বিষয় হলো আল মুমিনুল মুজনিব ইয়াদখুলুল জান্নাতা বিরহমাতিল্লাহি ওয়া বিশাফাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ পাপী মুমিনরাও জান্নাতে যাবে আল্লাহর অসীম দয়ায় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, আর তারা সেই মহা আগুনে প্রবেশ করবে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে তারা মরবেও না বাঁচবেও না, এক দুর্বিষহ অসহ্যকর অসহনীয় অবস্থায় সেখানে তারা অবস্থান করবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ আত-তিরমিজি 2499 নম্বর হাদিসে বলছেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক বানি আদমের ভুল করে, আর ভুলকারীদের মধ্যে উত্তম ভুলকারী সেই যে তার ভুল থেকে তওবা করে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ ইবনে মাজাহ এর 4250 নম্বর হাদিসে বলছেন, আত্তাইবু মিন যামবি কামান লা যামবা লাহু, অর্থাৎ তওবাকারী এমন হয়ে যায় যে তার আমলনামায় যেন কোনো গুনাহ থাকে না, যে গুনাহ থেকে সে তওবা করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি হাদিসে খুব চমৎকারভাবে পাপী মুমিনদের আশা আলো দিয়েছেন যে আমরা মানুষ, আমরা ভুল করব, ভুল হবেই, ভুল হতে পারে, তাই আমাদের উচিত হবে সেই ভুলগুলো থেকে তওবা করা। এমন হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্তাইবু কামান লা যামবা লাহু, এই হাদিসটা আবার আনলাম যে অর্থাৎ তওবাকারী এমন হয়ে যায় তার আমলনামায় যেন কোনো গুনাহ থাকে না, যে গুনাহ থেকে সে তওবা করেছে। একবার জান্নাত ও জাহান্নাম উভয়কে আল্লাহ তাআলা বিতর্কের অনুমতি দিলেন। এই বিতর্কের কালে জাহান্নাম বলেছিল, কলাতিন নাও, জাহান্নাম বলেছিল ফিয়াল জাব্বারুন আল মুতাকাব্বিরুন, কি হলো আমার মধ্যে স্বৈরাচারী, সন্ত্রাসী, স্বেচ্ছাচারী, উদ্ধত অহংকারী ও নাফরমানিতে ভরা। ও কলাতিল জান্নাহ, এবং জান্নাত এভাবে বলেছিল, ফিয়া যুআফাউন নাস ওয়া মাসাকিনুহুম, আমার কি হলো যে আমার মধ্যে মানুষদের সর্বাধিক দুর্বল লোকগুলো প্রবেশ করেছে, অর্থাৎ তাদের অধিকাংশই দরিদ্র, অসহায়, গরিব, দুস্থ শ্রেণীর পেশার মানুষগুলো প্রবেশ করেছে। তাদের বিতর্কের ফয়সালা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাকিল জান্নাতু রাহমাতি, হে জান্নাত নিশ্চয় তুমি আমার রহমত, তুমি আমার অনুগ্রহ। আরহামু বিকি মান আশা, তোমাকে দ্বারা আমি যাকে ইচ্ছা অনুগ্রহ করব, যাকে ইচ্ছা আমি তোমাকে দ্বারা দয়া করব। ওয়া ইন্নাকিন নারু আযাবি, হে জাহান্নাম নিশ্চয় তুমি আমার আযাব, তুমি আমার গজব, তুমি আমার শাস্তি, তুমি আমার রাগ। ওয়াযিবু বিকি মান আশা, তোমাকে দ্বারা আমি যাকে ইচ্ছা তোমাকে দ্বারা আমি যাকে ইচ্ছা শাস্তি দিব, যাকে ইচ্ছা গজব দিব, যাকে ইচ্ছা আমার দয়া থেকে বঞ্চিত করব। সহিহ মুসলিম হাদিস নং 2847। অতএব বোঝা গেল যে আল্লাহ চূড়ান্ত স্বেচ্ছাচারিতা ও সার্বভৌমত্ব আছে, যে আল্লাহ যে তিনি যাকে ইচ্ছা ক্ষমা করতে পারেন, যাকে ইচ্ছা শাস্তি দিতে পারেন, কিন্তু তিনি তা করবেন না, তিনি শুধুমাত্র তওবাকারীদেরকেই ক্ষমা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা আয়াত নং 17 বলছেন, সুম্মা ইয়াতুবুনা মিন করিব, আর যারা দ্রুতবর্তী সময় তওবা করে, এখানে করিবের অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান 133 নং আয়াতে বলছেন যে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মিন রাব্বিকুম, তোমরা তোমাদের রবের দিকে ক্ষমা দ্রুত ধাবিত হও। ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির তওবাই কবুল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাত আয়াত নং 11 শেষাংশে বলছেন যে ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, আর যারা তওবা করবে না তারাই হলো জালেম, তারাই হলো পাপাচারী, তারাই হলো শাস্তিযোগ্য। অতএব বোঝা গেল যারা তওবা করবে না, উদ্ধত প্রকাশ করবে এবং সে পাপ নিয়ে মারা যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবমানসিক জাহান্নামে দিবেন। এটাই হলো আল্লাহর ইচ্ছা। সূরা মুমিন আয়াত নং 60। অতএব বোঝা গেল আল্লাহর এখানে দুটি ইচ্ছা আছে। এক নম্বর ইচ্ছা তিনি তওবাকারীদেরকে ক্ষমা করবেন, আর দুই নম্বর ইচ্ছা যে যারা তওবা করবে না, উদ্ধত প্রকাশ করবে, অহংকার করবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবমানসিক জাহান্নামে দিবেন। এটা হলো আল্লাহর দুই নম্বর ইচ্ছা। আল্লাহর এই ইচ্ছা নাই যে তিনি এ রাস্তা থেকে একটা মানুষ ধরে জান্নাতে দিবেন, এ রাস্তা থেকে একটা মানুষ ধরে জাহান্নামে দিবেন। আল্লাহ তাআলা এই ইচ্ছা নাই। এখন আমি আবার আমার মূল বক্তব্যের দিকে ফিরে আসছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু ওয়া নুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। ইন তাজতানিবু কাবাইরা, ওহে মুমিন সকল, তোমরা বড় বড় পাপ থেকে বিরত থাকো, মা তুনহাউনা আনহু, যা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলা হয়েছে, ওয়া নুকাফফিরু আনকুম, তাহলে আমি তোমাদেরকে ছোট ছোট গুনাহ মাফ করে দিব, বিমোচন করে দিব, অনুদখিলুকুম মুদখালান কারীমা, এবং তোমাদেরকে সম্মানজনক স্থান অর্থাৎ জান্নাতে প্রবেশ করাবো। সূরা নিসা আয়াত নং 31। অতএব বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা আয়াত নং 31-এও বড় বড় পাপ থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। এমন ছোট ছোট পাপ সালাত, যাকাত, সিয়াম, হজের মাধ্যমে মাফ করতে চেয়েছেন। তাহলে সকল মুমিন সহজেই জান্নাতে যেতে পারবে। আর যারা এ সকল পাপ থেকে বিরত থাকবে না, তাহলে অবশ্যই তাদেরকে আল্লাহর বিচারে শাস্তি যেতে হবে। পরে কত শতাব্দী পর আল্লাহ ইচ্ছা করলে তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন, এটা আল্লাহ তাআলা ভালো জানেন।
সম্মানিত উপস্থিতি, আমি খুব দুঃখের সাথে বলতে চাই যে আমাদের দেশে এক শ্রেণীর আলেম আছে যে তারা মনে করে যারা সালাত আদায় করবে, যাকাত প্রদান করবে, সিয়াম পালন করবে, হজ পালন করবে, কিন্তু তার সাথে সাথে বড় বড় পাপও করবে, তার সাথে আমাদের উঠে বসা করা যাবে না, তাদেরকে হেদায়েতের উপদেশ দেওয়া যাবে না। আপনি কেন তাদেরকে হেদায়েতের উপদেশ দিবেন না? আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাপীদেরকে হেদায়েতের উপদেশ দেননি? আল্লাহ তাআলা কি বলেছেন? তোমরা আমার নিকট তওবা করো, আমি তোমাদের তওবা কবুল করে নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার আয়াত নং 53 বলছেন, কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু, হে আমার সীমা লঙ্ঘনকারী বান্দাগণ, আলা আনফুসিহিম, যারা তোমাদের নিজের নফসের উপর অসংখ্য পাপ করে বসেছো, লা তাকুনাতু মিন রাহমাতিল্লাহি শাইআ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সকল গুনাহ মাফ করে দিবেন। তবে শর্ত আছে একটা ভাই, তাকে তওবা করার পর ঈমান আমলের উপর গতিশীল থাকতে হবে। আমাদের দেশে অসংখ্য মানুষ আছে তারা তওবা করে ঈমান আমলের উপর গতিশীল থাকে না, ওই পাপের উপর গতিশীল থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান আমলের উপর গতিশীল থাকার আয়াত বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, আর যারা তওবা করে সক্রিয় ঈমান নিয়ে আসে এবং সৎ কাজের উপর গতিশীল হয়, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, ওই সকল ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। ওলা ইউজলামুনা শাইআ, এবং তওবা পূর্ব অপরাধের জন্য তারা সামান্যতম জুলুমের শিকার হবে না। অর্থাৎ একজন ব্যক্তি পাপ করলো, এ পাপ করার পর তওবা করলো, এ যে আগে যে পাপটা করলো, এ পাপ করার অপরাধ আল্লাহ তাআলা তাকে নেবেন না, কারণ সে তওবা করেছে। সূরা মারিয়াম আয়াত নং 60, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপীদেরকে মাফ করতে চেয়েছেন, সেখানে একজন আলেম বলছে ভাই যে 100% মুসলিম হতে হবে, তাহলে সেখানে গিয়ে আমরা দাওয়াত দিব, সেখানে গিয়ে আমরা ইয়ে করবো। হে আলেম, তুমি জানো তুমি কি? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমরা হলেন নবীদের ওয়ারিস। নবীদের ওয়ারিস মানে বুঝেন, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করে গেছে তা আমাদের করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাপীদেরকে দাওয়াত দেননি, তো নবী তাহলে আমাদেরকে পাপীদেরকে দাওয়াত দিতে হবে। আমাদের দাওয়াত সেন্টারের মূল উদ্দেশ্য হচ্ছে এটা যে পাপীদেরকে সৎ কাজের দিকে ডাকবো, পাপীদেরকে সৎ কাজের দিকে ডাকবো, পাপীদেরকে আমরা ভালো ভালো মানুষ হিসাবে গড়ে তুলবো। আল্লাহ তাআলা আলেমদেরকে হেদায়েত দান করুক, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ক্ষমার মাসে পথ চলার তৌফিক দান করুক, আমিন। এ বলে সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।